So they keep working. So সুতরাং, দে তারা, কিপ ওয়ার্কিং কাজ করে, সুতরাং তারা কাজ করে বা তাই তারা কাজ করে। Thinking money will soothe their souls that are troubled by fear and desire, but money can't do that. Thinking ভাবে, মানি টাকা, উইল সুথ, সুথ মানে প্রশমিত করা, শান্ত করা, তাহলে শান্ত করবে, দেয়ার তাদের, সোলস আত্মা। তাহলে চিন্তা করে অর্থ তাদের আত্মাকে শান্ত করবে বা প্রশমিত করবে। That are trouble, that যেটা, আর ট্রাবল, ট্রাভেলের অর্থ কি? এরা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে। By fear, fear and desire, by fear ভয়, অ্যান্ড ডিজায়ার এবং ইচ্ছে বা আকাঙ্ক্ষা, এই যেটা ভয় এবং আকাঙ্ক্ষার দ্বারা দুঃখ পাচ্ছে বা যন্ত্রণা পাচ্ছে। তাহলে তারা ভাবে অর্থ তাদের আত্মাকে শান্ত করবে যেটা ভয় এবং আকাঙ্ক্ষার দ্বারা দুঃখ পাচ্ছে বা যন্ত্রণা পাচ্ছে। But money can't do that, but কিন্তু মানি অর্থ, কান্ট do that এটা করতে পারে না বা এটা করে না। Even rich people do this, Mike asked. Even এমনকি রিচ পিপল ধনী ব্যক্তিরা, do this করে এটা, মাইক আস্কড মাইক জিজ্ঞাসা করলেন। তাহলে এমনকি ধনী ব্যক্তিরাও এটা করে, মাইক জিজ্ঞাসা করলেন। Rich people included, rich people ধনী ব্যক্তি, ইনক্লুডেড মানে এর মধ্যে অন্তর্গত, তাহলে ধনী ব্যক্তিরাও এর মধ্যে অন্তর্গত। সেড রিচ ড্যাড, বড়লোক বাবা বলল। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, the reason many rich people are rich is not because of desire. In fact প্রকৃতপক্ষে, the reason মানে কারণ, মেনি রিচ অনেক ধনী, পিপল ব্যক্তিরা, আর রিচ হয় ধনী, is not নয়, because কারণ, অফ ডিজায়ার আকাঙ্ক্ষা বা ইচ্ছে। প্রকৃতপক্ষে অনেক ধনী ব্যক্তিরা ধনী নয় কারণ আকাঙ্ক্ষা বা ইচ্ছের জন্য, but because of fear, but কিন্তু, because of fear মানে ভয়ের কারণে, ভয়ের জন্য। They believe তারা বিশ্বাস করে, that money can eliminate the fear of being poor. They believe তারা বিশ্বাস করে, দ্যাট যে, মানি অর্থ, ক্যান পারে, এলিমিনেটের অর্থ থেকে মুছে ফেলতে, শেষ করতে, the fear ভয়, অফ বিইং পোর গরিব থাকার। তারা বিশ্বাস করে অর্থ তাদের গরিব থাকার ভয়কে দূর করতে পারে।
So they amass tons of it. So সুতরাং দে তারা, অ্যামাসের অর্থ কি? অ্যামাসের অর্থ মানে কিছু কালেক্ট করা, জমা করা। টনসের অর্থ কি প্রচুর পরিমাণে। তাহলে তারা প্রচুর পরিমাণে, অফ মানে র আর ইট মানে এটার, তাহলে তারা প্রচুর পরিমাণে অর্থ জমা করে, প্রচুর পরিমাণে ধন সম্পত্তি জমা করে বা সঞ্চয় করে।
Only to find the fear get worse. Only শুধুমাত্র, টু ফাইন্ড খোঁজ, the fear ভয়, গেটস ওয়ার্স যেটা খারাপ হয়, তাহলে ভয়।